ভাষাভাষীদের জন্য একটি অবিস্মরণীয় দিন। আপনারা জানেন, 1948 সালে মোহাম্মদ আলী জিন্নাহ এদেশে পাকিস্তানের মাতৃভাষাকে জোর করে চাপিয়ে দেওয়ার জন্য ঘোষণা দিয়েছিল উর্দু, এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেদিন কিন্তু ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়েছিল এবং 1948 সাল থেকেই এই আন্দোলনের সূত্রপাত শুরু হয়। সেদিন থেকে 1948 থেকে 1952 সাল পর্যন্ত একটি উল্লেখযোগ্য এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল এই মাতৃভাষা আন্দোলন, ভাষা আন্দোলন, যেটা ভাষা আন্দোলন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এদেশের ছাত্র জনতা যখন সারা দেশ থেকে বিভিন্নভাবে আন্দোলনে ছড়িয়ে পড়ে, ঠিক সে সময় পুলিশ লাঠিচার্জ ও গুলি চালায় এবং শহীদ হয় সালাম, বরকত, রফিক, জব্বার সহ অসংখ্য ছাত্র। ঠিক শহীদ হওয়ার পরে কিন্তু আন্দোলন থেমে থাকে নাই বন্ধুগণ, আরো বেগবান হয়ে সেদিন কিন্তু মাতৃভাষা আমরা বাংলাকেই প্রতিষ্ঠা করেছি এবং 1999 সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মাতৃভাষা দিবস হিসেবে আমরা প্রতিষ্ঠিত করেছি। 2000 সাল থেকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হিসেবে পালিত হয়ে আসছে। এই দিন বিভিন্ন জনগোষ্ঠীর এই তার মাতৃভাষার গুরুত্ব এবং মর্যাদা স্মরণীয় হয়ে থাকে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা লক্ষ্য করুন, 1952-48 সালে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলন কিন্তু 52 সালে এসে শেষ হয়নি। সেটা আবার 62-তে এসে শিক্ষা আন্দোলন, 71-এ যুদ্ধ, 71-এ মহান স্বাধীনতা আন্দোলন, এরপরে 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বশেষ কিন্তু 2024 সালে 5ই আগস্ট একটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। তার মানে এই নয় আমাদের 2024 সালের 5ই আগস্টে থেমে গেলে চলবে। আমাদেরকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে, স্পিরিটকে ধারণ করে সকলকে ঐক্যবদ্ধ থেকে আমাদের বাংলাদেশকে, জীবন মরণের বাংলাদেশকে বিশ্বের বুকে সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে তুলে ধরতে হলে ছাত্র সমাজকে কাজ করতে হবে। আপনারা জানেন, বিশ্বের বুকে 160 খ্রিস্টাব্দে চীনের একটি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদের আন্দোলন শুরু হয় এবং সেদিন সেখানেই ছাত্রদের দাবি আন্দোলন পূরণ হয়। দেশের বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো আন্দোলনে ছাত্রদের যে ভূমিকা, তা সেখানে সবচেয়ে বেশি, আন্দোলন দাবি পূরণে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে ছাত্র সমাজ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সর্বশেষ 2024 সালের 5 আগস্ট পর্যন্ত যে আন্দোলনে, যে সকল গণতান্ত্রিক আন্দোলন, সেই সকল গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করেছে। বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো গুপ্ত রাজনীতি করে না। বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো বৈষম্যের রাজনীতি করে না। আপনি এক্স এর কালো হাতকে ভেঙে দেবেন, ওয়াই এর কালো হাতকে ভাঙতে পারবেন না, সেই রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করে না, করে না, করে না। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বশেষ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সবচেয়ে ছাত্র সংগঠনের পক্ষ থেকে সবচেয়ে বেশি শহীদ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই ক্রেডিটকে বা সেই ক্রেডিটকে গ্রহণ করে এক্সট্রা কোনো সুবিধা নিয়ে রাজনীতি করছে না। বন্ধুগণ, বাংলাদেশের প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে অতীতে রাজপথে ছিল, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ওপেনে রাজনীতি করে। বন্ধুগণ, সেই আশা এবং ওয়াদা আপনাদের সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপসহীন দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা জিন্দাবাদ। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।